আপনিও মানুষ, আমিও মানুষ, আপনারও হাত পা আছে, আমারও হাত পা আছে, এরপরও আমার গুরুর কাছে যাইতে হবে কেন? এই বিষয়গুলো আমরা শুনতে শুনতে অভ্যস্ত। কারণ এমন বড় মাপের একজন গায়কের বাড়ি আপনাদের এলাকায়, যে এলাকার মানুষ গান শুনতে শুনতেই আপনারা গান অনেক মুখস্থ করে ফেলছেন, আপনারা হয়ে গেছেন সোনার মানুষ। নতুন করে কিছু বলবো বুঝাবো এই ক্ষমতা বাবা আমার নাই, কিন্তু যতটুকু বলবো আশা করছি সঠিকটা বলার চেষ্টা করব। এখন আমরা যে অলিদের বাড়িতে যাই, বর্তমান যে বেলায়েতের জামানা, এই জামানার মধ্যে অনেক অলিয়া উলিয়াদের দরবার আছে, অনেকেই পীর সাহেব, অনেকেই পীরগিরি করে, মানে পীরালির যে বিষয়বস্তু তারা অনেকেই পীর। এখন বাবা সঠিক পীর আর ভালো পীর আর খারাপ পীরের মধ্যে তো অনেক তফাৎ আছে। অনেকেই শুধু বৈশা আছে আসন নিয়ে, ভিতরে কিছু নাই। কথাটাই কষ্ট নিয়েন না, সহজ মাইন্ডে বলতাছি আর কি। এখন বাবা সহজ মানুষ চিনব কিভাবে, আল্লাহওয়ালাদেরকে চিনব কিভাবে? কারণ আমার এই চোখের গুরু ধরা জগৎ মরা, গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জোড়া গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা।
এই কথাটা গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, ও বাবে গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা।
গুরুর কি গুরুত্ব আছে খুলে বলো সবার কাছে, কি অর্জন কি বর্জন করে গুরু হইল তারা।
গুরু হইল যারা, ভবে গুরু হইল তারা।
গুরুর কি গুরুত্ব আছে বাজান গো খুলে বলো সবার কাছে, কি অর্জন কি বর্জন করে গুরু হইল তারা। ওরে গুরু শব্দের অর্থ কি বা কি বা ভেদ মাঝেরা, গুরুজি ওরে গুরু শব্দের অর্থ কি বা কি বা ভেদ মাঝেরা। ওরে গুরু ধরলে ফল হবে কি, গুরু ধরলে ফল হবে কি, না ধরলে কি হবে তারা? গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা।
গুরু হবে কারা, ওরে ভাবে গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা।
গুরু ধরিব কথা খুলে বলো তার বারতা, কি জিনিস করিলে হাসির শিষ্য হব মোরা।
ওরে শিষ্য হব মোরা, ওরে শিষ্য হব মোরা।
গুরু ধরিব কোথা তুমি খুলে বলো তার বারতা, কি জিনিস করিলে হাসিল শিষ্য হব মোরা। ওরে কোন জ্ঞানে ভজিব গুরু আমি কপাল পুরা, ওরে কোন গুণে ভজিব গুরু আমি কপাল পুরা। ওরে আবার শুনি নাই কবায়া, আবার শুনি নাই কবায়াত, আমার নবীর বংশ ছাড়া গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা। ওরে গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা।
ও গুরু তারা জিন্দাবাদ, গুরু জিন্দাবাদ, গুরু তারা গুরু হবে কারা, ওরে বল গুরু হবে কারা বাবে, গুরু হবে কারা।
আমি যেহেতু একজন অন্ধ মানুষ, আমার চোখ দিয়ে চর্মচক্ষু দিয়ে মানুষ দেখতে পারতেছি, কিন্তু আল্লাহওয়ালা মানুষদেরকে দেখতে পারতেছি না। আমি কিভাবে চিনব যে সেই আল্লাহওয়ালা মানুষ? আমি কিভাবে বুঝবো সেই আল্লাহওয়ালা মানুষ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, তিনি বিদায় হজ শেষ করে বিদায় ভাষণের সময় গাধীরে খুম নামক স্থানে সোয়া লক্ষ সহযাত্রীর সামনে বলেছিল যে আমি তোমাদের জন্য দুটি বস্তু রেখে যাচ্ছি, একটা হলো আল কোরআন, আরেকটা হলো আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আহলে বায়াত আমার নবীর যে বংশধর আহল, তারাই হইল আহল, আহলে বায়াত নবীর বংশধরকে বোঝাইছে। নবী রেখে গেলেন তার বংশধর, তাহলে আমি যে একজনের কাছে বায়াত হব, আমি যে একজনের কাছে আমার নিজেকে আত্মসমর্পণ করব, আমি যে দয়ালের কাছে যাব আমার বিশ্বাস ভক্তি নিয়া, আদৌ কি সিনি যিনি আমার সাথে আমার গুরু, আমি যাকে গুরু ভাবতেছি সে কি নবীর বংশধর? জানার ইচ্ছা আছে না বাবা? আমি যার কাছে বায়াত নিব, আমি যাকে দয়াল বলবো, গুরু ভাববো, সে কি নবীর বংশধর কিনা? যদি নবীর বংশধর হয়ে থাকে, সে এটা কিভাবেই নবীর বংশধর হইল? নবীর বংশধর হইলে তো মক্কা মদিনায় থাকার কথা থাকতো, তাহলে তো বাংলাদেশে আসার কথা ছিল না। যদি বাংলাদেশে আইসা থাকে তাহলে কোনভাবে নবীর বংশধর হইল, এটা তো একটু জানার দরকার আছে। অলিয়া উলিয়াদেরকে দেখতে খুব সুন্দর সুন্দর দেহের অধিকারী হয়, তাদেরকে দেখলেই একটা প্রেম জাগ্রত হয়।
কিন্তু অনেকে আছে অনেক ফর্সা, অনেক সুন্দর দেখতে। আমরা তো যেহেতু মানুষ চিনি না, সঠিক মানুষ, তা করে দেখলেই তো আমরা পীর মনে করি, কিন্তু আলাদা একটা কিছু থাকে যেই হাকিকতটা আমরা জানি না। ওই হাকিকতটা হাসিল আমরা করব কিভাবে, আমি বুঝবো কিভাবে যে ওনার ভিতরে ওই জিনিসটা আছে? আপনি সহজ করে বলে দিলে আমাদের চিনতে সুবিধা হবে। এখানে অনেকে আছে যারা বায়াত নেয় নাই। আমি চাইবো আমার গুরুজি আমাদেরকে এমনভাবে বোঝাবে যাতে করে আজকের এই baul gan শুনে দুই চারজন মানুষ তরিকার পথে চলে আসে, দুই চারজন মানুষ তরিকার মধ্যে আসে, আহলে বায়াতকে বিশ্বাস করে এবং আহলে বায়াতের প্রতি বিশ্বাস ভালোবাসা রেখেই সে যেন তরিকা গ্রহণ করে। আপনি যদি সুন্দর করে বুঝায় দেন তাহলে আশা করি আমরা এই জিনিসগুলো বুঝতে পারবো। গুরু হলো কোন বাজাতে, বাজান খুলে বলো কোরআন মতে। ওরে কি বলতেছে বর্তমানে অলি আল্লাহ যারা।
ওরে অলি আল্লাহ যারা, ওরে অলি আল্লাহ যারা।
ওরে গুরু হলো কোন বাজাতে, তুমি খুলে বলো কোরআন মতে। ওরে কি বলতেছে বর্তমানে অলি আল্লাহ যারা। ওরে আটটা জিনিস বর্জন করা খেলাফতের ধারা গুরুজি। ওরে আটটা জিনিস বর্জন করা খেলাফতের ধারা। ওরে ফরিদপুরের আবুল সরকার, ফরিদপুরের আবুল সরকার না বুঝিয়া দিশে হারা গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা। গুরু ধরা জিন্দা মরা, গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জুড়া। গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা।